নমস্কার বন্ধুরা, Khuku Testy Food-এ সকলকে স্বাগত। আজকে বানাবো শীতের বিশেষ আকর্ষণ nolen gurer misti।
মিষ্টি তৈরির জন্যে আমি এখানে 500 ml দুধ নিয়েছি। তোমরা চাইলে গরুর দুধ নিতে পারো, আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি। দুধটা গরম করে নেব ভালো করে। দুধটা গরম হতে থাক। তোমাদের একটা কথা বলি, শীত তো চলে গেল, কেন এত পরে আমি ভিডিওটা দিয়েছি? শীতের সময় বানিয়েছিলাম, ছেড়ে উঠতে পারিনি, তাই দেরিতে ভিডিওটা দিলাম। দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ছানা কাটিয়ে নেব। ছানা কাটার জন্যে আমি 5 ml vinegar নিয়েছি, 3 ml জল নিয়েছি। এরপর আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখো আমার ছানা কেটে গেছে। এই অবস্থায় ছানাটিকে রেখে দেবো কিছু সময়ের জন্য ঠান্ডা হওয়ার জন্য। এরপর ছানাটিকে একটা সুতির কাপড়ের মধ্যে ঢেলে জল ঝরিয়ে নেব। ছানাটার মধ্য থেকে জল ঝরানো হয়ে গেলে এবার ছানাটিকে ঠান্ডা জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে থাকা টক ভাবটি চলে যায়। ছানার মধ্যে টক ভাব থাকলে মিষ্টি ভালো হবে না। ছানাটির মধ্য থেকে চেপে চেপে জল বের করে নিয়ে কিছু সময়ের জন্য ছানাটিকে এই অবস্থায় রেখে দেব, যাতে ছানা থেকে সম্পূর্ণ জল ঝরে যায়। 1 ঘন্টার পর ছানাটিকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেখো ছানাটার মধ্যে আর কোনো জলের ভাব নেই, ছানাটা ভালোভাবে জল ঝরে গেছে। এরপর ছানাটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে ছানার ময়দাটা ভালো করে মেখে নেব। এরপর হাতের তালুর সাহায্যে ছানাটিকে ভালোভাবে আমি ম্যাশ করে নেব, যাতে ছানাটা সফট হয়, ডো করার সময় কোনো না ফেটে না যায়। দেখো আগের থেকে ছানাটা আমার কতটা মোলায়েম হয়েছে। কিছুটা পরিমাণ ছানা নিয়ে মিষ্টি শেপে গোল করে নেব। প্রথমে হাতে একটু চেপে নেব, তারপর তালুর সাহায্যে গোল করে নেব। এইভাবে মিষ্টি বানানো জানলে আর দোকানে মিষ্টি কিনে খেতে হবে না, বাড়িতে মিষ্টি তৈরি করে যে কোনো সময় খাওয়া যাবে। দেখো আমার গোল্লা তৈরি হয়ে গেছে, কি সুন্দর গোল হয়েছে, একটুও ফাটেনি। এবার আমি মিষ্টি রস তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 বাটি চিনি আর 1 বাটি গুড় নিয়েছি। এবার দিয়ে দেব জল। এখানে 2 বাটি জল নিয়েছি আমি।
এরপর শিরাটা টকবক করে ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব গোল করে রাখা ছানার ডোগুলো। এইভাবে 5 মিনিট মতো ফুটতে থাকবে। একটা ঢাকনা দিয়ে দেব। দেখো আগে থেকে কত বড় হয়েছে ডোগুলো। মিষ্টিগুলোকে হাই ফ্লেমে 5 মিনিটের মতো ফোটাবো, তারপর 10 মিনিটের মতো লো ফ্লেমে ফোটাবো। আমার মিষ্টি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।